নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল Bucket Of Love আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো চলে এসেছি আবার একটা নতুন রান্নার ভিডিও নিয়ে। তো আমি বানিয়েছিলাম সুক্ত। তো প্রথমে কী কী ইনগ্রিডিয়েন্টস লাগবে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো প্রথমে কড়াইয়ে তেল দিয়ে আমি আলুগুলোকে ভালো করে ভেজে নেব। তো আলুগুলোকে লাল লাল করে ভাজার পর সেগুলো তুলে নেব আমি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব পটলগুলো, এবং পটলগুলোও সেই একই রকমভাবে ভেজে নেব। এবং পটল ভাজার পর আমি দিয়ে দিলাম বেগুন। আর এখানে আমি কাঁচা কলাটাকে সেদ্ধ করে রেখেছিলাম, তো এটাকে একটু ভেজে নেব এবার। তো কাঁচা কলার ভাজা পর আমি এবারে ভেজে নেব কুমড়ো, এবং কুমড়ো ভাজার পর দিলাম করলা। করলাগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আর সব শেষে শুক্তোতে তো বড়ি লাগবেই, তো বড়িগুলোকে একটু ভেজে নিচ্ছি। তো আমার এখানে তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম পাঁচ ফোড়ন এবং শুকনো লঙ্কা। তো এবার এর মধ্যে আমি দিলাম আদা বাটা। আদা বাটা দিয়ে একটু নাড়ার পর আমি দিয়ে দিলাম সেই ভেজে রাখা সবজিগুলো, এবং ভালো করে নাড়তে হবে। এবং এর মধ্যে আমি দিয়ে দিলাম লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দেবেন। এবং লবণ দেওয়ার পর আমি দিচ্ছি রাঁধুনি বাটা। এটা মাস্ট, শুক্তোর জন্য রাঁধুনি বাটা কিন্তু লাগবেই। তো রাঁধুনি বাটা দেওয়ার পরে আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তো নাড়িয়ে নেওয়ার পর আমি দিয়ে দিলাম দুধ। এটাও মাস্ট, লাগবেই দুধটা।
তো দুধ দিয়ে একটু ফোটানোর পর সামান্য জল দিয়েছিলাম এবং জলটা ফোটানোর পর আমি দিয়ে দিয়েছিলাম আমুল দুধকে একটু জলে গুলে, যাতে গ্রেভিটা একটু ঠিক হয় ওই জন্য। এবং এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। তো সব শেষে সেই ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। এবং শেষে একটু ভাজা মশলা। ভাজা মশলাটা দেওয়ার মানে কারণ হলো একটা খুব সুন্দর সেন্ট ওঠে। আর একদম লাস্টে দিয়ে দিলাম ঘি, একটা সুন্দর গন্ধ আসার জন্য ঘিটা দিয়ে দিলাম এবং ভালো করে নাড়া হয়ে গিয়েছে। তো আমার সুক্ত কমপ্লিট। আপনারা এভাবে সুক্ত বানিয়ে দেখতে পারেন নিরামিষের দিনে। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।